কি আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি দেখিয়ে দিব। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের কল ডায়াল প্যাডে। তো কল ডায়াল প্যাডে আসার পর ডায়াল করবেন star hash zero six hash. এটা লিখে ডায়াল করার পর পরই আপনার সামনে আপনার ফোনের আইএমইআই নাম্বারগুলো শো করবে। তো এই নাম্বারটা আপনারা দেখে দেখে লিখে নেবেন অথবা এই নাম্বারের উপরে ট্যাপ করে কপি করে নেবেন। তো আমি কপি করে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে আপনার ফোনের যে মেসেজ অপশন আছে, অর্থাৎ মেসেজের যে অ্যাপটা আছে, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই যে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন স্টার্ট চ্যাট, এখানে একটা ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা টাইপ করবেন one six double zero two. এটা লিখে টাইপ করার পর আপনাদের সামনে সেন্ড নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন টেক্সট মেসেজ, মানে যে ফাঁকা ঘরটি আছে এই ফাঁকা ঘরে একটু মেসেজ লিখতে হবে আপনাদেরকে। তো এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে টাইপ করবেন বড় হাতের কে ওয়াই ডি, লেখার পরে স্পেস দিবেন একটা। দেওয়ার পরে আপনি যে আইএমইআই নাম্বারটি লিখে নিয়েছিলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর এই যে পাশে দেখতে পাচ্ছেন তীর আইকন, এখানে একটা ক্লিক করে দিয়ে আপনি একটু মেসেজ পাঠিয়ে দেবেন। তো মেসেজ পাঠানোর পর আপনার কাছে একটা ফিরতি এস এম এস আসবে। সেই এস এম এসটাতে জানানো হবে যে আপনার ফোনটি আসলে অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। এই যে দেখুন আমার সামনে কিন্তু একটা এস এম এস চলে যাচ্ছে, আপনার ডিভাইসটির আইএমইআই নাম্বার বিআরটিসির ডাটাবেজে পাওয়া গেছে। দেন আপনাদের সামনে যদি এরকম একটা এস এম এস শো করে তাহলে বুঝে নেবেন যে আপনার ডিভাইসটি অর্থাৎ আপনার ফোনটি অফিসিয়াল। আর যদি আপনাদের সামনে এরকম একটি এস এম এস শো করে আপনার ডিভাইসটির আইএমইআই নাম্বারটি বিআরটিসির ডাটাবেজে পাওয়া যায়নি, তার মানে আপনার ফোনটি আনঅফিসিয়াল। সো আপনি এইভাবেই দেখতে পারেন আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।